বাবুকে খাবার দিয়ে দাও, বাবুকে চান করবে এখন?
আমাদের সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে।
না না, আমি খাবো না তো, দেরি আছে।
হয়ে গেল পায়েস, নতুন গুড়ের পায়েস। এদিকে রবি রান্না করছে লুচি। এ আর কি হয়েছে?
কি হয়েছে এদিকে? ছোলার ডাল হয়েছে।
ছোলার ডাল। ও এই তো ছোলার ডাল রেডি।
কোথায় রাখবে এটা? টেবিলে রাখবো না এখানে রাখবো?
আমার মামাকে এমনি আমি এমনি বললাম, তোমাকে বলছে।
এ শরীরে কিছু ঢোসায় বুঝলি, মুখ না দিলে করে ডিব্বা গুল খাবে বলে।
উপায় চল।
আমি ওই যে আমি রাত কুটু খাবো।
অযোধ্যা সাথী গৌরাশা গৌরপতি ভগবান শঙ্করজি হনুমান চালিসা রচনা করে
ওগুলো পাওয়া যায়, ওগুলো তোমার বেশি পাওয়া যাবে সন্ধ্যার দিকে, সন্ধ্যা 6টা
বাবু আর পুপাই মিলে হনুমান চালিসা পড়ছে।
ইহাই রক্ষা করে হনুমান। তুলসীদাস সদা হরি চেলা, কি যে নাথ হৃদয় মঙ্গল নাম বেলা।
বা সন্ধ্যার পরে বা আধা রাতে, 12টার দিকে, 11টার দিকে ওগুলো
যে মোর নাথ হনুমান দেব, তুলসীবাবু সর্বদা শ্রীরামের দাস ছিলেন।
रामचंद्र के काज सहारे
তিনি শ্রীরামচন্দ্রের
এই স্কোয়ার
लाए
বশবর্তী
ফ্রেম গুলো কি নাট দিয়ে আটকেছো
संजीवन
ছিলেন।
দুপাশে?
लखन आए, श्री रघुबीर हर्ष लाए, रघुपति की बहुत
জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি, নমস্তুতে।
ড্রিল করে ড্রিল নিয়ে এসেছিলে?
बड़ाई, तुम मम प्रिय सब
না, মিস্ত্রি আসছিল।
ও স্প্রে করে দিয়েছে,
तुम्हारा आदेश कहावै, अश्व श्रीपति
তাহলে হয়ে যাবে।
মায়ের জুতা পরবো। কি দারুণ জুতাটা হয়েছে। আস্তে আস্তে মামা আসি। কিছুই কথা বলতে পারলাম না তোমাদের সাথে। আজকে এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে মায়ের শাড়ি। মনে হচ্ছে পিওরের মধ্যে ওই ইক্কাত বা কিছু একটা হবে, সাউথ ইন্ডিয়ান শাড়ি। মা পরেই না কত বছরের, অনেক ঘটনা আছে। চলো ওই পুছো নাই, দরজাটা বন্ধ কর, দরজাটা বন্ধ কর। এখন বাজে 11:45। কি কথা বলবো, প্রচুর কথা, কোনটা দিয়ে শুরু করবো বুঝতে পারছি না। চলো মন্দিরে যাই, তারপর কথা বলছি। আয় শোনা।
মা ওইদিকে করেছিল তোমাদের, হ্যাঁ তোমাদেরকে আমি ডাকলাম, তোমরা দুজন তো দেখলেই না।
দেখবো দেখবো, আরো গরু আছে, চলো আমরা যাচ্ছি।
অনেক আছে।
এই যে আমরা যাচ্ছি এই মন্দিরে, শিব মন্দির।
দেখো মা, রাজহাঁসগুলো এখানে চলে
হ্যাঁ চল, এই তো চলে আসলো।
এখানে পার্ক।
চলো চলো, শোনাই না। আচ্ছা আমি নামি, নে ধর। আসো।
দেখি দেখি এদিকে।
মাম দেখো নন্দী।
ও নন্দী, নন্দী রাজহাঁস আছে এখানে, পাগল হয়ে যাচ্ছে। দাঁড়াও আমরা যাবো। রাজহাঁস কিন্তু দৌড়ে দেয়, পুরো দৌড় দেয় কিন্তু অনেকগুলো একসাথে। ও নর্মাল হাঁসের মতো না, ওরা ডেঞ্জারাস। চলো ওই যে সামনে ফলের দোকান,
আমি কি নিয়ে আসবো তো না তুমি যাবে সামনে? চলো, আয় হাত ধর তো।
চলো চলো। শুনে আমরা না ফল নিয়ে আসিনি, তো ভাবলাম যে ফল একটু নিয়ে নিই। সেখানে রয়েছে নারকেল।
বড় বড় নাই বড়? হ্যাঁ,
একসাথে টিউশন যেতাম
ওই ইয়ে,
ক্লাস 7-এ মনে হয় না?
তারপরে মাধ্যমিকের পর আর্টসে ও তোমার লাইন আলাদা হয়ে গিয়েছিল।
ছোট তুই তো অসুস্থ হয়ে গেছিস, ও সবসময় অসুস্থ, মানে শরীর ভালো থাকতো না।
এই গোশালার।
ওকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমাদের বাল্যকালের বন্ধু বলতে পারো। এত ভালো, এত ভালো। যখন আমরা বন্ধু ছিলাম তখন বুঝতাম না যে কতটা ভালো। এখন যখন বয়স হয়ে গেছে, সবাই সবার মতো সংসার ধর্ম করছে, এখন ফিল করি। কারণ হচ্ছে আমি যখন ক্লাস 6-এ টিউশনে যেতাম, তো আমারও বন্ধু, আমার দাদারও ভালো বন্ধু, ওর নাম হচ্ছে চিন্টু। যখন রাত হয়ে যেত জানো তো, আমার আরও 2-3টা একসাথে পড়লে আর যা হয়, সবাই মিলে একসাথে বেরোতাম টিউশন থেকে। এই একমাত্র চিন্টু বলতো যে চল চল প্রিয়াঙ্কার ঘরে একটু ছেড়ে দিয়ে আসি, নাহলে অনেক অন্ধকার ওই জায়গাটা, প্রিয়াঙ্কা ভয় পাবে, চল। তো সবাই মিলে আমাদের ঘরে আসতো, এসে 5 মিনিটের মতো গল্প গুজব করতো, করে নিয়ে আমাকে ঘরে ছেড়ে দিয়ে ওখানে যেত। বোঝো, তখন ক্লাস আমরা 6-এ কি 7-এ পড়ি। তো এতটাই গভীর আমাদের, আমার যত বন্ধু বান্ধবী আছে, বান্ধবী কম তো কিন্তু যত বলতে ওই দুটো কি তিনটে, সবাই এখনও দেখলেই ওই যে এই কেমন আছিস, মানে সেই দম জানো তো। তো এখনও সেই মেমোরিগুলো আমার যেরকম ওরকমই রয়েছে। চিন্টু বিয়ে করেছে, একটা ছোট্ট পুচকি হয়েছে, তো এইগুলোই একটু গল্প করছিলাম হঠাৎ করে আজকে বিয়ের পর প্রথম দেখা চিন্টুর সাথে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমার মোটামুটি সব বন্ধু বান্ধবীকেই রবি চেনে। রবির সাথে মানে আমার থেকে বেশি রবির সাথে ভালো সম্পর্ক।
আমরা চলে এলাম মন্দিরে, এবার ডালা নিয়ে নেব। তোমাদের সাথে মন খুলে কিছু কথা বলতে পারছি না। আজকেও দেখো এই যে সকাল থেকে আমাদের প্রোগ্রাম ছিল যে মন্দিরে আসবো, তার আগে কত কথা থাকে বলো, যেটা আগেও তোমাদের সাথে শেয়ার করতাম। বলবো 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 করে এই এটা হচ্ছে ওইটা হচ্ছে, এই কাজ করছি, এটা হচ্ছে, মানে সব কিছু মিলে গুলিয়ে যায় সব কিছু। তারপরে কী হয় বলো তো, দেরি হয়ে যায়, তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে আসি। এই হলো। এই দেখো এখন মন্দিরে আসলাম, এখন তোমাদের সাথে অল্প করে কথা বলবো। আর এদিকে রবি ডালা নিয়ে নিচ্ছে।
মামা
পাতা আছে এখানে?
এই যে ফ্রিজ থেকে বার করছে তিন পাতা,
বাহ,
ও মামাই কই?
কত?
তিন পাতা ফ্রিজ থেকে বার করছে দাদা। একটা ধূপকাঠি দেবেন, একটা মাচিস দেবেন, আচ্ছা একটা ঘিয়ের প্রদীপ দেবেন, একটা নকুলদানা দেবেন, আর
ও বাহ,
আমি চেরিন নেব।
ধূপকাঠি দিয়েছেন?
আর কিছু না, তুমি যা দেবে দেবে।
এই ধূপকাঠিগুলো না, আমি চেরিন নেব।
এগুলো তো পুজো দিয়ে চলো।
হুম চলো।
শোনো, হাতে করে নে, দু হাতে করে নে,
মাম দেখো গরু, দেখো
হুম
দু হাতে নে, এরকম করে
না এদিকে। আমরা এখানে আদর করবো এখন।
হুম শোনাই দেখে আসবি। হ্যাঁ, পা ঠিক করে দিবি, দেখিস না করে। চল আমরা এখন মন্দিরের দিকে যাই, কারণ একটা সময় মন্দির বন্ধ হয়ে যাবে। বাইক আসছে।
মা মা
আমাদের প্রথমে হচ্ছে দুর্গা মন্দির, তারপরে হচ্ছে বজরংবলী মন্দির, তারপরে এখানে হোমযজ্ঞ হয়, তারপর হচ্ছে শিব মন্দির। ওখানে আবার রাম সীতার মন্দির আছে, রাধা কৃষ্ণের মন্দির আছে, একসাথে সাথে শিব মন্দির আছে। অনেক পুরনো আমাদের এই মন্দির।
মা
আর তার সাথে হচ্ছে বিয়ে বাড়ি যত জল সইতে আসে এই মন্দিরের পিছনে কিন্তু আমাদের কলম নদী আছে, যেটা ব্রহ্মপুত্রের শাখা নদী। তো সেখানে তো চলো হয়, এখন পুজোটা দিয়ে নিতে হয়েছে। তাহলে ধুতিটা ছেড়ে দে।
চলো
আর না এতবার বাজাতে নেই, দেখি দেখো ভাইটা দেখো খেলছে ছোট্ট।
বাজিয়েছে তো।
উঠাতে পারি?
হ্যাঁ
উঠাতে পারছি কি করে?
আমি জল নিয়ে আসি। হ্যাঁ
ওইটা নিয়ে ওই জলটা, ওই জলটা থাকবে তো।
দুধ দিয়ে গেল, গোশালা আমাদের এখানে শিব মন্দিরে গোশালা আছে, তো গোশালা থেকে ওরা দুধ দিয়ে গেল। উপায় তো এখানেও মূলো দিয়ে পুজো হয়েছে।
মূলো দিয়ে কেন পুজো করে?
হয় এটা পয়লা বৈশাখ। চলো এক এক জায়গায় নিয়ম এক এক রকম, কিন্তু ঘুরে ফিরে একই নিয়মে চলে আসে, দেখেছিস? নে শোনাই, আগে কি করবি বল? আগে চন্দনটা বেটে নিবি। আমি বলছি বাই।
আমিও করবো
আমাদের ঘরটা বার করেছো? আমাদের
আছে আছে তো, করে নাও,
নিজের ঘর দিয়ে পুজো করতে হয়,
মামা, আমিও করবো।
সবাই করবে।
মিশে না যায়। এটা কিসের?
এটা ফুল রাখার জন্য।
ফুলগুলো রাখো, বেলপাতাটা রাখো।
হ্যাঁ, ব্যাগ থেকে ফুলটা বার কর, এরকম করে আমাদের গাছে রেখে দিয়েছিল।
হবে নাকি?
একটু ঘষ। হ্যাঁ হ্যাঁ, তিলের মতো এরকম ধরে, না এরকম।
দিয়ে ঘষতে হয়।
হ্যাঁ দেখ কোন দিকে
ঠাকুরেরটা ঠাকুরেই জোগাড় করে নেয় না। বেলপাতা পেয়ে গেলাম। আমাদের পাড়ার কালী মন্দিরে মানে বেল গাছ আছে, কিন্তু পাতাগুলো এত উঁচুতে রবি পারতে পারলো না। তারপরে আমি বললাম দেখি চলো দোকানে যদি পাই, তো এখানে দেখলাম দোকানেও পেয়ে গেলাম, তার সাথে ফুলও হয়ে গেল। হয়েছে শোনাই
একটু ছিটিয়ে দাও।
দেখি।
এটা সলিড চন্দন, এগুলো জল চন্দন।
মানে তোমাদেরকে দেখাই, একজন অ্যাসামিস ছেলে আর মেয়ে এসেছিলো, পুজো করে গেছে। দেখো চন্দন দিয়ে কি সুন্দর করে ঠাকুরকে ওম লিখেছে, পুরোটা কিন্তু চন্দন।
চাটা
এই যে এটা ত্রিলক।
হ্যাঁ, আর তিলক যেরকম ঠাকুরকে দেয়, মানে আমাদের মহাদেবকে। কি সুন্দর জিনিস একটা শিখলাম, সত্যি খুব ভালো লাগলো।
জল দেবো?
জল দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওম ওম নমঃ শিবায় বল।
আমিও করবো।
ও আগে দাদা করো। হ্যাঁ তিল নিয়ে আসলে একটু ভালো হতো।
মা,
হ্যাঁ
তিল নিয়ে আসলে ভালো হতো।
এটা কি ওরকম করেই করবো?
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
না না,
বেশি কর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ও দিচ্ছে, দিয়ে নি। জোরে জোরে।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ডিস্টার্ব করে শিব ঠাকুরের দিকে তাকিয়ে তাকিয়ে বলতে হবে, মোবাইলের দিকে না। ওম হর হর মহাদেবায়, ওম হর হর মহাদেবায়, ওম হর হর নমঃ।
আস্তে আস্তে ঢালছে বলে।
স্কুল থেকে মন্দিরে চলে এসছে, মন্দির দর্শন করতে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নিচে ধানে
বালতিটা সরিয়ে দাও। নমঃ শিবায় বলো,
নমঃ শিবায়।
শিব ঠাকুরকে যখন বেলপাতা এরকম করে দিতে হয় না।
হাত জোর করো।
মা, আমি জল কোথায় দেবো?
আমি বলবো।
আমি তো জল
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওই নিচে দে, নিচে। আস্তে আস্তে ঢালো, কেমনে ঢালবে ও? হ্যাঁ, এখানে হাত দাও।
আমি তো বলে যাচ্ছি।
তুমি মন্ত্র বলো জোরে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধম।
মন্দিরটা পরিষ্কার করে দে, সব এদিক ওদিক ঝরেছিল, পরিষ্কার হয়ে গেল। রাম সীতা মন্দির দেখ শোনা, ডান দিক দিয়ে দেখ, ডান দিক দিয়ে দেখ, এই তো এই তো, দেখেছিস কত রাম সীতা।
সীতারাম, এসো বাবা, এদিকে এসো জলদি। সীতারামের গান
না না, চুলটা সরা। এতগুলো কেন? শোনাই শোনাই শোনাই, মাথায় হাত দে। তো ঠাকুর দেখেছো?
দেখো ওইদিকে অনেকগুলো ঠাকুর, ওইদিকে অনেকগুলো ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ,
কত ঠাকুর, ঠাকুরের।
এলো খাও, প্রসাদ খাও।
নাও
এই তো আমায় দিয়েছে,
পাপা নাও।
ভাল লাগলো।
বাবা
চলো আমরা পুজো করে এবার বেরিয়ে যাচ্ছি।
সুন্দর।
এবার চলো একটু যাই ইয়েতে। হ্যাঁ, এইখানে দিয়েছো তো, বাহ কি সুন্দর আমাদের ধূপ।
হ্যাঁ হ্যাঁ, ধূপের সামনেটা একটু রাউন্ড করে নিও, একদম ক্লোজ।
হ্যাঁ বাহ খুব সুন্দর। চলো এবার একটু কলং নদীতে একটু ঘুরে আসি, চলো। আচ্ছা
চলো আসো, গোল দেখে যাও, গোল দেখে যাও। কিছু খাওয়ানো যাবে না এদেরকে?
ভয় পায় না পোপায়।
এখানে পাওয়া যায় না, না
ওরে বাবা রে কেমন করছে।
দাঁতগুলো দেখো সাদা।
এরা সব খাওয়া
ওর বাবা যেখানে যাচ্ছে ওখানেই যাচ্ছে। আদর করছে, মাথা লাগাতে পারবে?
মা মা তুই আদর করে যাবে।
চেপে দিয়েছে। এদিকে আয়, এদিকে আয় নন্দী, এদিকে আয়।
আমরা একটু যাই কলং, চলো আসো আসো আসো।
কিছু যে রুটি নিয়ে মা গরুগুলোকে বললাম যে নদী থেকে দেখা করো।
হ্যাঁ আচ্ছা চলো। এখানে আমাদের এখন কলং নদীটা না শুকিয়ে গেছে জানো, ঠিকভাবে মেনটেন করা হয় না, তো তার জন্যেই আর যাওয়া হয় না।
পাপাই পড়ে
এই চলে এসেছে ও।
হ্যাঁ চলো। এই দাদা সোয়েটারটা নিয়ে নে, ধুতি পরে ওর হাতে সোয়েটার মানাচ্ছে না।
ভগবান দিয়েছে দুটোকে গো। চল এবার ইয়েতে দেবো তো তোমার প্রসাদের পয়সাটা দিয়ে দিই।
বাকি দেখ এখানে কি লেখা আছে দেখে যা।
চলো, এটা বিকালে যেতে হবে, দিনের বেলা যায় না।
কেন হনুমান মন্দির ওখানটা? ওই তাহলে এখন এখান থেকে দই নিয়ে বেরিয়ে যাবো।
এবার চলো বাড়ি বাড়ি বাড়ি।
তাহলে চলো একটা মিষ্টি দোকানে দই নিয়ে হাতে কোথায়?
ও তো মিষ্টির দোকানেই তো পাশেই আছে, ওই তো। এই ড্রেস দেখলে আমার নওয়া কলেজের কথা মনে পড়ে।
বলছি যে 5-6টা মিষ্টি আসে যাবে না?
হ্যাঁ আবার কি,
মাথায় লাগবে।
পাপাই আমরা ওইখানে এসেছিলাম না?
হ্যাঁ ওখানে ছিলাম।
দেখো এখানে গরুগুলো চলে এসছে। দেখতে অনেক মজা লাগে না? এখান থেকে আমাকে একটা ঢোল কিনে দেবে একদিন, আমি ঢোল বাজাবো।
হ্যাঁ লজ্জা, কি লজ্জা, ধুতি পরে কোলে উঠে বসে আছে।
আমি ফোনটা লইছি মাত্র, তোরে ফোন করবো, এদিকে বাবার করলে দিয়ে আইতেছে।
ধুতি পরে, এই ধুতিওয়ালা উঠছে কেমন দেখো।
ও সবাই চালাচ্ছে।
চলে এলাম বাড়িতে। ও মা, মা শাড়িটা যা মজা, ও মানে লুকসেই চেঞ্জ হয়ে গেছে। তো মানে এই শাড়িটার একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে মা প্রথম বিয়ের পর যখন বাপের বাড়ি গেছিল তখন বাবু মাকে, মানে মায়ের যে বাবা আছে মানে আমার দাদু, দাদু মাকে এই শাড়িটা দিয়েছিল।
না বলছি মন্দির ওখানে তোমার রান্নার গন্ধ পাচ্ছি। এই নাও তোমার ঘটি। কে গেছে? কি করতে গেছিল ওখানে?
তখন এটা মনে হচ্ছে পিওর সিল্ক ওই ইক্কাতের মধ্যে হবে, কারণ কেন বলো তো, এই যে দেখো আঁচলের দিকটা, বুঝতে পারছো তো?
কিসের জন্য? আরে দাদু থাক যেই থাক না কেন, ওকে পাটা বার করাবে না এইভাবে।
তো আমি তাও অত কিছু বুঝি না, তখনই মা বলছে এই শাড়িটা 1000 টাকা নিয়েছিল, মানে বুঝতে পারছো কত বছর আগে, আমারও জন্মের আগে। এখন এই শাড়িগুলো কি হবে,
ইঁদুর যাচ্ছে,
এত সুন্দর। মা কালারটা কে পছন্দ করছিল? মা কালারটা কে পছন্দ করছিল শাড়িটা? এত পছন্দ, কালারটা কে পছন্দ করছে?
ইঁদুর ইঁদুর যাচ্ছে।
বা দাদুই? বাপরে কি পছন্দ দাদুর, দাদুই পছন্দ করেছিল শাড়িটা।
তোমার একটা
আমি নিমু না, আমি এত দামি শাড়ি নিমু না। বাবা কয় না নে নে, আমি কেনা হয়ে গেলে আর পারবো না দিতে, নিয়ে নে।
দামি শাড়ি মা নেবে না, দাদু ছিল।
আমি বলছি
বহুত সুন্দর শাড়িটা।
এটা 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 কোন সালের হবে মোটামুটি ভাবে? এটা তাও আমার মনে হচ্ছে 88 8 হবে,
আমার জন্মের আগে কোন সালে মা?
আমি বাবার জন্মের পরে, তোর জন্মের আগে।
ও 92,
মানে 90, তাই তো?
91,
91,
তখন কত দাম নিয়েছিল?
তখন 1000।
1000 টাকা।
1000 টাকা, ভাবা যায়?
এখন 10,000, এখন 10,000 টাকা
হ্যাঁ
বাবা,
বেশি।
অনেক দাম হইব। কি আসো কই তুমি? পিওর সাউথ ইন্ডিয়ানই তো, এটাই তো কইতেছি, এই যে ইক্কাতের হবে এটা।
সাউথ ইন্ডিয়া।
এখান থেকে নিয়েছিল, আসাম থেকে।
হ্যাঁ রাঙাপাড়া। এত মজা শাড়িটা মা, আমার লুকসটাই চেঞ্জ হয়ে গেছে।
বেশি দাম, 10,000 না।
আর তারপরে যে ব্লাউজটা পরেছি, এই ব্লাউজটা হচ্ছে আমাকে আগের বার কৃষ্ণ আমাকে দুর্গাপুজোতে শাড়ি দিয়েছিল, সেই শাড়ির ব্লাউজ এটা। তো শাড়িটা এখনো পরা হয়নি, ব্লাউজটা আজকে প্রথম পরলাম। সাথে শাড়িটার দুর্দান্ত। আর হ্যাঁ, তোমাদেরকে বলি, আজকে হচ্ছে সোনাই জন্মদিন, তো তার জন্য আজকে সকাল সকাল মন্দিরে গেছিলাম, কারণ আগে ঠাকুরের পূজা তারপর সব কিছু। আজকে আমাদের ইচ্ছা ছিল কিছু প্রোগ্রাম করবো, কিন্তু ওই যে যেহেতু আমাদের একটা বাধা পড়ে গেছিলো, তো ওই জন্যে আমরা চাই যে যেদিন জন্মদিন হবে সেই দিন নর্মালি একটা ওই বাচ্চাকে যেরকম পায়েস খাইয়ে জন্মদিনটা পালন করি সেইভাবেই করবো। তারপর দেখা যাক, ঠাকুর বা ঈশ্বর যা চাইবে তাই হবে, যদি হয় কিছু তাহলে সেটা হবে। আর হ্যাঁ, মায়ের দেওয়া শাড়ি পরেছি, মানে মায়ের বাবা আমার দাদু দেওয়া শাড়ি আমি পরলাম, তার সাথে এই যে গলার সেটটা, কানেরটা আমি পরি, মুখে ঢুকে যাবে ফোন, কানেরটা পরিনি, কিন্তু এই গলারটা পরি। এটা হচ্ছে আমার দিদি দিয়েছে, অঞ্জনা দি দিয়েছিল আমার অ্যানিভার্সারিতে পুরো সেট, এর সাথে শাড়িও দিয়েছে। শাড়িটাও দুর্দান্ত কালার, শাড়িটা পরিনি, সেটা এখনো রেডি করা হয়নি বলে পরিনি। তো সেগুলো যাবে হচ্ছে শাড়ি, এগুলো 4-5টা শাড়ি একসাথে জমিয়ে রেখেছি, সেগুলো দুর্গাপুর যাবে, রেডি হয়ে আসবে, তারপর পরবো। কিন্তু গলার সেটটার মন মানছিল না, ভাবলাম যে আজকে শাড়িটা তো খুব সিম্পল আছে, তো এত সুন্দর গলার সেটটা পরিই নি, অনেকদিন ধরে ভাবছি পরবো পরবো, পরা হচ্ছে না, তো ওই জন্যই আজকে এটা পরে মন্দিরে গেলাম। এদিকে মা সব রেডি করলো।
হাত দিয়ে আসো বাবা।
মা, সিম ভাজাগুলো তুমি। Happy birthday to you, birthday Subhranil, happy birthday,
এখন করিস না Munna, এখন করিস না, পরে করিস ভিডিওটা।
বুঝলে,
happy
এখন দাঁড়া,
যেটা কলাটা দাও,
birthday
দেওয়া হোক সবকিছু দাও ওখানে।
যেটা উঁচু উঁচু থেকে দাও, একটু উঁচু থেকে দাও যেটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
you,
To you
সবাইকে প্রণাম দিয়ে দে,
happy birthday to,
না, happy birthday to us.
দাঁড়া করিস না।
বলো সবাই, সবাই আমার প্রণাম নিও বল।
happy birthday to you, happy birthday to you, happy birthday Subhranil, happy birthday, happy birthday to you.
চুপ না, আমি কিছু শুনতে পাচ্ছি না।
To us বলো, টু আস।
চলো পুপাই, চলো আসো। তো আমাদের আজকে কি কি আছে? ভাজাতে শাক ভাজা আছে, বড়ি ভাজা, গাজর ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, সিম ভাজা, আর এটা কি কাঁচা কলা না মিষ্টি আলু?
মাছ ভাজা, কাঁচা কলা।
মা এটা মিষ্টি আলু।
হ্যাঁ, এটা মিষ্টি আলু,
আর এদিকে রয়েছে ডাল, হ্যাঁ মিষ্টি আলু ভাজা।
মিষ্টি আলু ভাজা।
আর এদিকে রয়েছে মাছ ভাজা গোটা, আর এদিকে কাতলা মাছের ঝোল, আলু দিয়ে, বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে ডাল, এদিকে পায়েস আর দই। আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে।
একসাথে খাবি কিন্তু
এদিকে দাদা খাচ্ছে।
বাঁ হাত দিয়ে একদম আস্তে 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 খাবি।
না বাবু, ছোলার ডাল সকালে খেয়েছি, এটাই ভালো লেগেছে।
হ্যাঁ ছোলার ডালটা তো ভালো বানিয়েছিলে না, দাদা খাচ্ছে।
ডাল তোমার পেট ভালো থাকলে তুমি দুবার বিয়ে হ্যাঁ, তুমি এমনি।
মজা হয়েছিল আজকে ছোলার ডাল।
দে দে দে, আরেকটা দে, আরেকটা। হয়েছে বাঞ্চস?
না, সুতো বাঁধতেছে।
বাপরে বাপ,
আমাদের এগুলো কোনো কিছুই প্ল্যানিংয়ে ছিল না, হঠাৎ করে দাদা গেল সোনাইকে নিয়ে গিয়ে এই যে এইসব নিয়ে এসছে।
আজকে সন্ধেটা এইভাবেই কাটলো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি যে শাড়িটা পরেছিলাম এই শাড়িটার নাম কি তোমরা প্রপার জানিও তো, আমি অতটা জানি না, তো আমার ভালো লাগবে তোমরা কমেন্ট করে জানিও তো যদি জেনে থাকো। তাহলে চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, নমস্কার।